অমুসলিমের অধিকার রক্ষায় বাদশাহ আওরঙ্গজেব। বাদশাহ আওরঙ্গজেব বিশাল ভারতবর্ষের একচ্ছত্র সম্রাট হওয়া সত্ত্বেও রাজকোষ থেকে কোনো বেতন ভাতা নিতেন না। নিজ হাতে টুপি সেলাই করে আর কোরআন মাজিদ কপি করে যা পেতেন তাই দিয়ে অতি কষ্টে দিন যাপন করতেন। শতব্যস্ততার মধ্যেও গভীর রাতে উঠে তাহাজ্জুদ পড়তেন, কেঁদে চক্ষু ভাসাতেন। তার জীবনের অসংখ্য শিক্ষণীয় ঘটনাবলীর মধ্যে একটি, তার একজন মুসলিম সেনাপতি পাঞ্জাব অভিযানকালে একটি গ্রাম অতিক্রম করছিলেন। সে সময় একজন ব্রাহ্মণের পরমা সুন্দরী এক মেয়েকে দেখে তিনি তার পিতার কাছে তার বিয়ের প্রস্তাব দেন। পিতা অন্য উপায় হয়ে বাদশার শরণাপন্ন হন। ওয়াদা অনুযায়ী উক্ত সেনাপতি এক মাস পরে বরের বেশে উক্ত ব্রাহ্মণের বাড়িতে উপস্থিত হলেন। কিন্তু ঘরে প্রবেশ করেই দেখলেন ছদ্মবেশী সম্রাট আলমগীর উলঙ্গ তরবারি হাতে স্বয়ং তার সম্মুখে দণ্ডায়মান। ভয়ে জ্ঞান হারিয়ে সেনাপতি সেখানেই মাটিতে লুটিয়ে পড়ল। গ্রামবাসী হিন্দুরা ওই দিন থেকে গ্রামের নাম পাল্টিয়ে রাখল আলমগীর। যে কামরায় বসে বাদশাহ আলমগীর ওই রাতে ইবাদতরত ছিলেন, ওই কামরাটি আজও হিন্দুদের নিকট পবিত্র স্থান বলে সম্মানিত হয়ে আছেন। কেউ সেখানে জুতা পায়ে প্রবেশ করে না। শিক্ষা: আধুনিক বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দাবিদার রাষ্ট্র ভারত সরকার কি বর্তমানে সেখানে সংখ্যালঘু মুসলমানদের অধিকার রক্ষা করতে পারছে না? বরং প্রতিনিয়ত তাদের প্রতি চালাচ্ছে নির্যাতনের স্ট্রিম রোলার। অথচ মুসলিম শাসক আওরঙ্গজেব মাত্র একজন হিন্দুর অধিকার হরণের ঘটনাকে বরদাস্ত করতে না পেরে নিজেই এগিয়ে এসেছিলেন। এরপরও কি তাদের বোধোদয় হবে না?